বড়োলোকের মেয়েরা যখন পার্লারে যায়।
এক্সকিউজ মি। ইয়েস ম্যাম, বলুন কি করাবেন? আমি আপনাদের পার্লারের সব থেকে সব থেকে দামি যে সার্ভিসটা সেটা নিতে চাই। আচ্ছা, অনেকদিন পর একটা বড়লোক কাস্টমার পেলাম। যেমন ধরুন pedicure, manicure, ফেনিকিওর, facial, spa, tan remove, এরকম সবকিছু থাকবে। হ্যাঁ, ফেনিকিওর? ম্যাম, ফেনিকিওর বললে তো কিছু হয় না। হোয়াট, ফেনিকিওর হয় না? এত বড় একটা পার্লার চালাচ্ছেন আর ফেনিকিওর হয় না? সত্যি আপনাদের কি বাজেট নেই নাকি ফেনিকিওর রাখার? হ্যাঁ, এ তো দেখে মনে হচ্ছে পাপা কি বিক্রি হই পারি। যত সব। ঠিক আছে, আমাদের এখানে সবকিছুই অ্যাভেলেবেল আছে, আপনার যেটা ইচ্ছা সেটাই করবেন। ঠিক আছে, আপনাদের যা যা সার্ভিস আছে সব আমাকে দিন, সব। আমার প্রচুর বাজেট আছে। ঠিক আছে, আপনি বসুন, আপনাকে সব রকম সার্ভিস দেওয়া হবে আর সব থেকে দামি সার্ভিসগুলো আপনাকে দেওয়া হবে। অনেকদিন পর এরকম গবেট পেয়েছি, গলাটা কুচুত করে কেটে নেবো। ঠিক আছে, শুরু করুন এবার। এই বড় লোকের বিগড়ে যাওয়া মেয়েগুলোর গলা কাটতেই তো মজা। মিনিমাম দেড় দু লাখ টাকার নিচে তো বিলই করবো না। আসুন আপনার গলা কাটি।
কিপটে মেয়েরা যখন পার্লারে যায়।
কত বড় পার্লার। ইয়েস ম্যাম, বলুন কি করাবেন? বলছিলাম আমি একটু হেয়ার কাটিং করাবো। হেয়ার কাটিং করাবেন? ওকে ম্যাম, কোন কাটটা করতে চান আপনি? স্টেপ কাটে কত পড়বে? স্টেপ কাটে আপনার পড়বে ওই টু থাউজেন্ড। হ্যাঁ, পালা রিঙ্কি, এখান থেকে পালা তুই। হ্যাঁ, স্টেপ কাটটা করালে না অনেকে বলে নাকি চুল নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। ভি কাট করাবো। ভি কাটটা কেমন পড়বে? ভি কাটে আপনার ওই পড়বে তিন হাজার মতো। এটা আমার চুল কাটার দাম বলছে নাকি আমার কিডনি বেচার দাম বলছে, আমি তো ধরতেই পারছি না। আচ্ছা, you cut, you কাট করলে কিরকম কি পড়বে? ইউ কাট করবেন? ইউ কাট আপনার এক হাজারের মধ্যে হয়ে যাবে ম্যাম। আচ্ছা, আমার সারা মাসের স্যালারি এখানেই ঢুকিয়ে দিতে হবে, আমি যা বুঝতে পারছি। কি মুহূর্তে যে এখানে ঢুকতে গেলাম আমি বুঝতেই পারছি না। আচ্ছা বলছি, আমার হাতে না অতটা সময় নেই, ওই জন্য আমার যদি চুলটাকে জাস্ট একটু সমান করে দাও, মানে এইটুকু এইটুকু কেটে সমান করে দাও, তাহলে কত পড়বে? এই আপনি বেরোন তো, বেরোন বেরোন, আমার পার্লারে এসে সময় নষ্ট করবে না, বেরোন তো বেরোন। যত সব কিপটা ভিখিরিগুলো আমার পার্লারেই ঢোকে। দেখ।